ওই আহমদুল্লাহরা, ওই আহমদুল্লাহরা এরকম করে, এরা মুনাফিক। সময় সময় মতো যায় আবার হাত বাড়াবে, এটা একটা ফোকাস।
আহমদুল্লাহর গালে গালে নবী আলীর দুশমনেরা।
আহমদুল্লাহরা আস-সুন্নাহ, আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। আটচল্লিশ ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ করে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও। কথা বলেন ঠিক না? বাস, আপনার জন্মে ঠিক আছে? চেতাইস না পাগলা, চেতাইস না, চেতাইস না বাপ আহমদুল্লাহ। আমি আবারও জাল করিতে বলি, ওইলে আমারে বোঝায় আমনের দলে নেন, নাইলে আপনি বুঝছে আমরা দলে আসেন, আর ধাক্কাতে কি করেন না।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
সম্প্রতি শায়খ আহমাদুল্লাহ এবং তাহেরি হুজুরের যেই অনলাইনে যুদ্ধ চলছে, এই যুদ্ধ থেকে আমাদের কি শিক্ষণীয়? আমরা যারা আল্লাহর আসমানি কিতাবের অনুসারী, আল্লাহ পাকের ঐশী গ্রন্থের অনুসারী, আমরা এই যুদ্ধ থেকে এত দারুণ কিছু শিখতে পারি যে আমাদের সারা জীবনের জন্য চলার পথে এক অসাধারণ পাথেয় হয়ে দাঁড়াতে পারে, যদি আমরা একটু মনোযোগ দিয়ে উপলব্ধি করে পবিত্র কুরআনের আলোকে একটু যাচাই বাছাই করি। কারণ দুজনেই কুরআনের সাথে রীতিমতো প্রতারণা করেছেন এবং এটা দুজনের দোষ না। এই গত বারোশো বছর ধরে পবিত্র কুরআনের সাথে এইভাবেই ধোঁকাবাজি হচ্ছে, মুসলিমদের সাথে প্রতারণা হচ্ছে এবং মহান আল্লাহর ঐশী গ্রন্থের অপব্যাখ্যা হচ্ছে। এবং এই অপব্যাখ্যার মূল কারণ লাহু আল হাদিস, সেটাও আমরা বুঝতে পারবো। আমরা প্রথমে একটু সিচুয়েশনটা দেখি যে তাহেরি হুজুর আসলে কতটা অ্যাগ্রেসিভ হয়ে আছেন। তারপর দেখব আমরা আমার খুব প্রিয় একজন ব্যক্তিত্ব ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার, আরবের তখনকার পরিস্থিতি যেভাবে আমাদের বোঝানো হয় যে তখন সবাই মূর্তি পূজারী ছিল, মূর্তি পূজারী অর্থে মুশরিক তাদেরকে যে হুজুররা আমাদের যে বলে বা আমাদের ব্রেনে ঢুকায়, প্রকৃতপক্ষে তারা কি মূর্তি পূজারী ছিল না বর্তমানে লাহু আল হাদিসের অনুসারীরা যেই মেন্টালিটির এবং যেই ধ্যান ধারণা পোষণ করেন তার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু একই ধরনের মানসিকতায় ছিল তখনকার আরবের পৌত্তলিকরা। সেই বিষয়টা আমরা একটু কোরআনের আলোকে আলোচনা করব। আগে আমরা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের কথাটা শুনবো, তারপরে শায়খ আহমদুল্লাহ হুজুরের, উনি কথাগুলো খুব সুন্দর বলেছেন, কিন্তু তার মধ্যে থার্টি ফোরটি পার্সেন্ট উনি লাহুয়াল হাদিস ঢুকিয়ে পুরো কুরআন থেকে আমাদের ডাইভার্ট করে সেই শিরকের দিকে নিয়ে যাচ্ছেন। মানে ওভারঅল লাস্টে সেই শিরকের দিকে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে, যেই শিরক এমন ভয়াবহ পাপের কাজ যে সকল আমল বরবাদ হয়ে যাবে এবং এই গুনাহ কখনোই মহান আল্লাহ ক্ষমা করবেন না।
আচ্ছা, আবু জেহেল কি আল্লাহ যে রব্বুল আলামিন মানত? মানত। এই পয়েন্টটা একটু না বুঝলে ইমান ঠিক রাখতে পারবেন না। আবু জেহেল আল্লাহ এক মানত, আল্লাহ রব্বুল আলামিন মানত, আল্লাহ সৃষ্টিকর্তা রেজেকদাতা এটা মানত, আল্লাহ ছাড়া কোনো রব নেই মানত। কোরআন শরীফ অনেক জায়গায় আছে। তাহলে আরবের কাফেররা আল্লাহকে রব্বুল আলামিন মানত। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না আল্লাহ। হে রাসূল, আপনি যদি আরবের কাফেরদের প্রশ্ন করেন আসমান জমিনের সৃষ্টিকর্তা কে, আরবের কাফেররা বলবে আল্লাহ। কুল মার রাব্বুস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বুল আরশিল আযীম। সাত আসমান এবং আরশে আজিমের রব কে? কে? আবু জেহেল কার কথা বলতো? আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ। তো যাই হোক, আবু জেহেল কিন্তু আল্লাহকে রব্বুল আলামিন মানত। কিন্তু গোলমাল কোন জায়গায় একটু পরে যাচ্ছি। আবু জেহেলের এখানে কিছু গোলমাল ছিল, খ্রিস্টানদের এখানে কিছু গোলমাল ছিল, আছে। তারা বলে আল্লাহ মালিক, কিন্তু আমাদের হুজুর তরাই নেবে। কথা বোঝেননি? আমি সেখানে যাচ্ছি যদি সময় থাকে। এই যে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, আরবের কাফেররা আল্লাহকে এক মানত, আল্লাহর ইবাদত করত, আল্লাহকে একমাত্র রব্বুল আলামিন মানত, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানত না। কেন মানত না?
আমরা এতক্ষণ শুনলাম যে আবু জেহেল, উতবা, সাহেবা, আবু লাহাব এরা সবাই কিন্তু আল্লাহকে রাব্বুল আলামিন মানত, আল্লাহকে সৃষ্টিকর্তা মানত, আল্লাহ রিজিকদাতা সেটাও মানত। তাহলে আমাদের যে এই বারোশো বছর ধরে শোনানো হয় যে আরবের যারা পৌত্তলিক ছিল তারা তিনশো ষাটটা কাবা ঘরে তিনশো ষাটটা মূর্তি রেখে মূর্তির পূজা করত, এই গল্প আমাদের কেন শোনানো হয়? যাতে করে আমরা তাদের সাথে হিন্দুদের একটা মিল খুঁজে পাই, যাতে আমরা মনে করি তারা হিন্দু টাইপের ছিল, মানে মূলত মূর্তি পূজা করার কারণেই তাদেরকে মুশরিক বলা হতো। এইভাবে আমাদের বোঝানো হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে হিন্দুদের চেয়ে তাদের ডিফারেন্সটা পুরো তিনশো ষাট ডিগ্রি, আকাশ জমিনে ব্যবধান। আর আপনি কমন সেন্সেই তো আপনি বুঝতে পারেন যে ওই অতটুকু কাবা ঘরে তিনশো ষাটটা কেন, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী এই তিনটা মূর্তি রাখলেই সেই ঘরটুকু পূর্ণ হয়ে যাওয়ার কথা। তাহলে তখনকার আরবের পৌত্তলিকরা আল্লাহকে মানত, কোনো হিন্দু কিন্তু আল্লাহকে সৃষ্টিকর্তা মানে না, রিজিকদাতা মানে না, রাব্বুল আলামিন মানে না। কিন্তু আল্লাহ পাক কোরআনে বহু আয়াতে ঘোষণা দিয়েছেন যে তারা এগুলো সবই মানত। তাদের মূল প্রবলেমটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আপনি চারদিকে তাকিয়ে দেখেন বর্তমান মুসলিম বিশ্বে আমাদের মূল সমস্যা কোথায়? আমাদেরও একই সমস্যা। আমরা আল্লাহকে রাব্বুল আলামিন মানি, সৃষ্টিকর্তা মানি, রিজিকদাতা মানি, সব কিছু মানি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এটা মানি না। আমাদেরকে বোঝানো হয় যে ইলা মানে হচ্ছে যার উপাসনা করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে যার উপাসনা করা হয় তাকে মাবুদ বলে, যেটা সূরা কাফিরুনে আছে। তাহলে ইলা মানে কি? মূল যুদ্ধটা কি নিয়ে? মূল যুদ্ধ হচ্ছে ইলা নিয়ে। ইলা মানে হচ্ছে বিধানদাতা, আইনদাতা, মানে শুধুমাত্র আল্লাহর আইন চলবে, আল্লাহর বিধান চলবে। তারা এটা মানতে রাজি ছিল না। বর্তমান পৃথিবীর মুসলিমদেরও একই সমস্যা, তারা শুধুমাত্র আল্লাহর বিধান চলবে এটা মানতে রাজি না। আল্লাহর বিধানের সাথে বুখারীর বিধান চলবে, মুসলিমের বিধান চলবে, তিরমিজির বিধান চলবে, আবু দাউদের বিধান চলবে, এবং এগুলো ঘেটে ইজমার মাধ্যমে পরবর্তী জেনারেশনের যত আইম মুস্তাহিদ আছেন, যত ইমাম হান আবু হানিফা আছেন, ইমাম হাম্বলি আছেন, ইমাম মালিকি আছেন, ইমাম শাফি আছেন, তারা যে রিসার্চ করেছে এই সকল হাদিস ঘেটে, সে সেই সকল হাদিস যদি কুরআনের বিরুদ্ধেও যায়, ডাজন্ট ম্যাটার। আমি নামাজের ভিডিওতে বলেছি যে সূরা বানি ইসরাইলের একশো দশ আয়াতের সরাসরি বিরুদ্ধে গিয়ে চারটা মাযহাবেই সূরা কেরাত কখনো জোরে পড়া হয়, কখনো আস্তে পড়া হয়। মানে তাদের মাযহাবের মূল ভিত্তি হচ্ছে হাদিসই হচ্ছে সবচেয়ে টপ ক্লাস হবে, হাদিস সবচেয়ে বেশি বিবেচ্য হবে, সেটা যদি কোরআনের বাইরেও যায় ডাজন্ট কেয়ার, ডাজন্ট ম্যাটার। তাহলে তাদের মূল সমস্যা ছিল তারা শুধুমাত্র একমাত্র আল্লাহর বিধান চলবে, এবং আমরা জানি যে তারা ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করত, সবাই ইব্রাহিমের ধর্মই সবাই পালন করত, তারা নামাজ পড়তো, তারা হজ করত, তারা কুরবানি দিত, তারা জাকাত দিত। আপনি আমার এই ভিডিওগুলো দেখলে, জাকাতের ভিডিওগুলো দেখলে জাকাত সম্পর্কে ডিটেলস পাবেন। নামাজ পড়তো, হজ করত, কুরবানি দিত, কিন্তু আল্লাহর কিতাবের সাথে তারা লাহুয়াল হাদিস মানত এবং তারা বিশ্বাস করত যে খ্রিস্টানদের মতো, যেটা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার বলেছেন যে ঈসা নবী, খ্রিস্টানদের বিশ্বাস হচ্ছে যে আল্লাহ হাসরের মাঠে যে সিংহাসনে বসবেন তার পাশে ডান পাশে ঈসা নবী বসে তার যারা অনুসারী আছে তাদের জন্য সুপারিশ করে তাদের তরিয়ে নেবেন, তাদের পার করে জান্নাতে নিয়ে যাবেন। হুবহু সেম কপি পেস্ট করে মুসলিমরা এই ইজমার মাধ্যমে, কিয়াসের মাধ্যমে, এই আলেম ওলামারা ইজতিহাদ করে সমস্ত কিছু এখানে হাদিসের ভিত্তিতে অনুপ্রবেশ ঘটিয়েছেন। ওই খ্রিস্টানদের ওই বিশ্বাসের সাথে মুসলিমদের এই বিশ্বাসের কোনো ব্যবধান নাই।
হুবহু কপি করেছে তারা। আল্লাহর রাসূল সুপারিশ করবেন শুধু তাই নয়, রাসূলের সাথে সকল নবী, তারপর হচ্ছে সকল অলি আউলিয়া, গাউস, কুতুব, এমনকি সাধারণ মানুষ যারা হাফেজ হবেন, বেশি বেশি ইবাদত করবেন, তারাও সুপারিশ করে মুসলিমদের তরিয়ে নিয়ে যাবেন। পুরোপুরি খ্রিস্টান কনসেপ্ট আমাদের ইসলামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার সাথে কুরআনের দশ থেকে পনেরোটা আয়াতের সরাসরি সংঘর্ষ হয়। এরপর আমরা দেখি আহমদুল্লাহ হুজুর কি বলছেন।
নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল, এটা ছিল দ্বীন ইব্রাহিম। কোন দিন ছিল? তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন, এবং সেই মিল্লাত, সেই আকীদা এবং সেই মানের উপরে থেকে তিনি গারে হেরায় গিয়ে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ, দোয়া করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে, সবাই যখন শিরক করে, সবাই যখন শিরকের ভিতরে নিমজ্জিত, সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত, গোটা সমাজ একদিকে যাবে, একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে, কেউ তাকে ওয়াজ নসিহত করে কনভিন্স করছে এরকমও না। তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরকপূর্ণ যে দিন, এটার অনুসারী ছিলেন। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রাহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত মুফাসসির, মুহাক্কিক উলামা ইকরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন ছিল অ্যানালাইসিস করলে দেখা যায় যে তিনি দ্বীনে হানিফের উপরে ছিলেন। তার আপন দাদা তিনি মক্কার কুরাইশদের নেতা ছিলেন, যারা মূর্তি পূজা করত তাদের লিড দিতেন, কিন্তু আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তালেব, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক প্রিয় ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্নেহের ভ্রাতুষ্পুত্র ছিলেন, কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা, বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন, মক্কার মুশরিক যারা ছিলেন, সবাই তো ধরেন উনি যখন ছোট সবাই তো সিনিয়র মুরব্বী, তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন। যারা নবী হন, শুধু আমাদের নবীজি না, যারা নবী হন সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা এইভাবে শিশুকাল থেকে, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তাআলা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তাআলা বিশেষভাবে সেভ রেখেছেন।
এই জন্যই তারা নবী এবং রাসূল হয়েছেন।
তাহলে হুজুর বলছেন যে আল্লাহর রাসূল পুরোপুরি মিল্লাতে ইব্রাহিমের উপরে ছিলেন। এই কথার সাথে কুরআনের সরাসরি সংঘর্ষ। আর আমরা কি মনে করি? আমরা মনে করি যে কোনো নবী রাসূল যদি জন্মের পর থেকেই ঈসা নবীর মতো পরিপূর্ণ হিদায়াতের পথে না থাকেন, তাহলে মনে হয় তিনি তার খুব সম্মান হানি ঘটে বা খুব শান মান কমে যায়। একেবারে একই ধরনের চিন্তা ভাবনা মানসিকতা ছিল সেই আরবের পৌত্তলিকদের। ইব্রাহিম নবীকেও তারা এইভাবে বিশ্বাস করতে চাইতো না যে ইব্রাহিম নবী জন্মের পর থেকে আল্লাহ আসমানি কিতাব এগুলো কিছুই বুঝতেন না এবং তিনি হিদায়াতের পথেও ছিলেন না। তিনি সূর্যকে দেখে মনে করতেন যে এই সূর্যই হচ্ছে আমার রব, কখনো চন্দ্রকে দেখে মনে করতেন আমার রব। আবার যখন দেখতেন যে চন্দ্র রাতে থাকে দিনে থাকে না, সূর্য দিনে থাকে রাত্রে থাকে না, তিনি কুরআনে আল্লাহ পাক নিজেই এগুলো ডকুমেন্টারি দিয়েছেন যে তিনি বলেছেন যে যা কখনো থাকে কখনো থাকে না তা আমার রব হতে পারে না। তারপর আল্লাহ তাকে হিদায়াত দিয়েছেন। তাহলে তিনি হিদায়াত পাওয়ার আগে সোজাসুজি কথা কুরআন অনুযায়ী তিনি পথভ্রষ্ট অবস্থায় ছিলেন। এটা কি, এতে কি তার সম্মান কমেছে? মোটেই কমেনি। তাকে আল্লাহ জাতির পিতা ঘোষণা দিয়েছেন, তাকে তিনি মুসলিমদের ইমাম ঘোষণা দিয়েছেন, তাকে তিনি খলিল বা বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন। তার এই যে তাকে যে খলিল বা বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, এটাকে এই টার্মসটাকে পুরো চুরি এবং ডাকাতি করে মুসলিমরা আল্লাহ রাসুল সালামুন আল্লাহ মুহাম্মদের উপর চাপিয়ে দিয়েছে যে তাকে হাবিব, ওই খলিল শব্দটা তো আর ইউজ করতে পারেনি যেহেতু এটা কোরআনে আছে, এই জন্য পাশাপাশি আরেকটা শব্দ নিয়ে এসেছে হাবিব। আল্লাহ রাসুল হচ্ছে তার সবচেয়ে প্রিয় হাবিব। এই কথা তো আল্লাহ কোরআনে বলেননি। আল্লাহ তো কোরআনে বলেছেন তিনি ইব্রাহিমকে খলিল হিসেবে গ্রহণ করেছেন। সকল নবীদের সর্দার আল্লাহ কোরআনে সূরা বাকারার একশো ছত্রিশ এবং একশো এবং দুশো ছিয়াশি নম্বর আয়াতে বলেছেন যে কোনো নবী রাসূলদের মধ্যে পার্থক্য করা যাবে না, লাল নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, সেইখানে আমরা তাকে নবীদের সর্দার বানাচ্ছি। এই কনসেপ্টটা পুরোপুরি কোরআনের সাথে সাংঘর্ষিক। আর যদি সর্দার বানাতেই হয় সেক্ষেত্রে কিন্তু কোরআন অনুযায়ী ইব্রাহিম নবী হচ্ছেন জাতির পিতা, আমাদের নাম রেখেছেন মুসলিম, প্লাস আল্লাহ পাক একমাত্র তিনিই সেই নবী যাকে তিনি খলিল বলেছেন। তারপর সূরা মুমতাহিনার চার নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন তার মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তারপরও আল্লাহ পাক যেহেতু সর্বশেষ বলেছেন যে কারো মধ্যে পার্থক্য করা যাবে না, সেহেতু আমরা পার্থক্য করতে মোটেই পারি না। কিন্তু তখনকার পৌত্তলিকটা কি করত? তারা কিন্তু ইব্রাহিমকে এই আমরা যেরকমটা মনে করি সকল নবীদের সর্দার, তারা কিন্তু কনসেপ্ট অনুযায়ী বর্তমানে বর্তমানে মুসলিমরা যেভাবে কনসেপ্ট দেয় সম্ভবত তারা সেইভাবে নবীদের সর্দারই মনে করত। তারা হাদিস গ্রন্থ অনুসরণ করত। আমি এর আগের ভিডিওতে বলেছি যে হজ নিয়ে তারা কিভাবে সেই নবীর হাদিস অনুযায়ী তারা হজ করত। এখন তিনি যে পথভ্রষ্ট ছিলেন এতে এতে নিশ্চয়ই তার সম্মান কমেনি, কারণ তাকে আল্লাহ বিভিন্নভাবে মর্তবা দিয়েছেন। আর তার কোনো নবী রাসূলের সম্মান বেড়েছে বা কমেছে এটা তো আমাদের দেখার দরকার নেই। সম্মান ইজ্জত দেওয়ার মালিকও আল্লাহ, ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ। সূরা আল ইমরানের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের বলে দিয়েছেন, সেহেতু এটা নিয়ে ঝগড়া বিবাদের কিছু নেই। এখন প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম নবীর মতো হুবহু যখন বলা হয়, যখন কুরআনে ঘোষণা দেওয়া হয়েছে যে ইব্রাহিম নবী পথভ্রষ্ট অবস্থায় ছিলেন, একেবারে দল্লিন, আমরা যেরকম সূরা ফাতিহাতে পড়ি ওই রকম ছিলেন, তখন কিন্তু পৌত্তলিকরা আল্লাহ রাসূলের উপর ভয়ঙ্করভাবে ক্ষিপ্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ তাদের কাছে শ্রেষ্ঠ নবী হচ্ছে ইব্রাহিম নবী। তারা ইব্রাহিম নবীর সকল ধর্ম আদর্শ মিল্লাত অনুসরণ করে এবং তার সকল লাহু আল হাদিস তারা ঠোঁটস্থ এবং মুখস্থ। আবু জেহেল ছিল তখনকার তৎকালীন সর্ব টপ ক্লাস আলেম, বিশ্ববরেণ্য আলেম যাকে বলা হয়। তিনি এর প্রতিবাদ তো করবেনই যে আমাদের নবীর শানে এত বড় বেয়াদবি, যে আমাদের নবী ছিলেন দল্লিন, তিনি পথভ্রষ্ট অবস্থায়, এরকম তারা ক্ষিপ্ত হয়ে যেত। এখনকার বর্তমানের মুসলিম যারা, আমাদেরকেও যখন আল্লাহ বলেন তখন আমরা এরকম ক্ষিপ্ত হই। আমরাও তাকেই, তখনকার পৌত্তলিকরা যেমন ইব্রাহিমকে টপ ক্লাস নবীদের সর্দার ভাবত এবং তিনি যে পথভ্রষ্ট অবস্থায় ছিলেন না, তিনি জন্মের পর থেকেই হিদায়াতের পথে ছিলেন, কেউ এই নিয়ে কিছু বললেই তাকে কাফের মুরতাদ ঘোষণা দিত, হত্যা করতে চাইতো যে এই কাফের মুরতাদকে হত্যা করলে কোনো গুনাহ নেই। এইভাবেই তো এই কনসেপ্টের উপরে, এই হাদিসের উপর ভিত্তি করেই তো তারা আল্লাহ রাসূলকে এরকম খুন করতে চেয়েছিল, হত্যা করতে চেয়েছিল। এখনকার মুসলিমরাও হুবহু সেম টু সেম সেই পৌত্তলিকদের অনুসরণ করে। চলুন আমরা সূরা দোহাটা পড়ি, সেখানে আল্লাহ পাক কি বলেছেন। সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, অয়াজাদাকা দল্লান ফাহাদা। হাদা হুদা এই শব্দ আপনারা আপনাদের সবার কাছেই পরিচিত। এই হুদাই হচ্ছে হেদায়েত, আর কি দল্লান, এই দল্লান মানে হচ্ছে পথভ্রষ্ট, হুবহু সেম টু সেম সূরা ফাতিহার লাস্ট আয়াত, যে ওলা দল্লিন, যারা পথভ্রষ্ট তাদের পথে আমাদের তুমি চালায় না। আমরা সূরা ফাতিহা রেগুলার পড়ি, সেম টু সেম এই দল্লা, এই দল্লিন, এই শব্দটা এই সূরা দুহার সাত নম্বর আয়াত আল্লাহ ইউজ করেছেন যে তিনি তোমাকে পেয়েছিলেন পথভ্রষ্ট অবস্থায়, তারপর তিনি তোমাকে ফাহাদা, তিনি তোমাকে এই হুদা দিয়েছেন, হিদায়ত দিয়েছেন, পথ দেখিয়েছেন। এইখানে আমি তিনটা অনুবাদ দেখেছি, পথভ্রষ্ট এক জায়গাও লেখেনি, কোথাও লিখেছে বয়ান ফাউন্ডেশন লিখেছে পথ না জানা অবস্থায়, মুজিবুর রহমান লিখেছেন পথ সম্পর্কে অনবহিত, তাইসিরুল কুরআন লিখেছে পথের দিশাহীন, পথভ্রষ্ট সম্ভবত লিখতে সাহস পায়নি, কিন্তু হুবহু অর্থ সূরা ফাতিহার মতো করে একই শব্দ আল্লাহ ইউজ করেছেন, এখানে পথভ্রষ্ট অবস্থায় ছিলেন। আরও একটা আয়াত আমরা দেখতে পাই যেখানে আল্লাহ বলছেন যে আপনি তো জানতেন না ঈমান কি, কিতাব কি। আর একটা ডকুমেন্ট সূরা শুরার বান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তুমি জানতে না কিতাব কি, ঈমান কি। তাইসিরুল কুরআনের অনুবাদ মুজিবুর রহমান অনুবাদ অনুবাদ করেছেন তুমি তো জানতে না কিতাব কি ও ঈমান কি। বায়ান ফাউন্ডেশন অনুবাদ করেছে তুমি জানতে না কিতাব কি এবং ঈমান কি। সরাসরি পরিষ্কার ভাষায় আল্লাহ এখানে বলে দিয়েছেন যে আল্লাহ রাসূল জানতেনই না, কিতাব কি তাও জানতেন না, ঈমান কি তাও জানতেন না। এই যে আমরা ঈমানের দাবি করি, আমার ঈমান আছে, তার ঈমান নেই, সে বেঈমান হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে, আল্লাহ রাসূল ঈমান কি তাই জানতেন না। আর সূরা দুহার সাত নম্বর আয়াতে আমরা দেখেছি যে আল্লাহ পাক তাকে পেয়েছিলেন দললীন অবস্থায়, পথভ্রষ্ট অবস্থায়। তারপর আল্লাহ তাকে কিতাব দিয়েছেন, ঈমান দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, তাকে অনেক নিয়ামত দান করেছেন যে ইন্না আতাইনা কাল কাউসার, আমরা দেখেছি ওই আয়াতে আল্লাহ বলে দিয়েছেন তাকে তিনি অনেক নিয়ামত দান করেছেন। তো আমরা সেই পৌত্তলিকদের মতো কেন এরকম অন্ধ হয়ে যাচ্ছি যে নবী রাসূলদের শান মান বাড়াতে গিয়ে কেন আমরা কুরআনের বিরুদ্ধাচরণ করছি, কুরআনকে আয়াত এভাবে ঢেকে ফেলছি যে যেখানে আল্লাহ রাসূল সম্পর্কে আল্লাহ বলে দিয়েছেন আয়াত ঢেকে রাখা, লুকিয়ে রাখা, এগুলো ভয়ঙ্কর ধরনের গুনাহের কাজ এবং এর যে শাস্তি কতটা ভয়াবহ আপনি যদি পবিত্র কুরআন ভালো করে পড়েন আপনি মর্মে মর্মে উপলব্ধি করতে পারবেন। আয়াত কখনোই লুকানো যাবে না, কখনোই চেপে রাখা যাবে না। সেই সাথে নবী রাসূলদের শান মান বৃদ্ধির নামে আমরা যেন নবী রাসূল, পীর, অলি, আউলিয়া, দরবেশ এদেরকে সেই আরবের পৌত্তলিকদের মতো আল্লাহ পাওয়ার মাধ্যম না বানিয়ে ফেলি, যে এদের মাধ্যম ছাড়া আমরা আল্লাহ পাবো না, এদের দয়া, এদের সুপারিশ, এদের নামে দুরুদ না পড়লে, এদের গুণগান গুণকীর্তন না করলে আল্লাহ খুশি হবে না। সেম টু সেম কাজ আরবের পৌত্তলিকরা করত। একই সাথে সেই খ্রিস্টানদের মতো যে ঈসা নবী স্যালভেশন করে আল্লাহর পাশে বসে, সিংহাসনের পাশে বসে তার সকল অনুসারীদেরকে সুপারিশের মাধ্যমে জান্নাতে নিয়ে যাবেন, তাদের সেই সেম কনসেপ্ট আমরা চুরি করে কুরআনের দশ পনেরোটা আয়াতের বিরুদ্ধাচরণ করে আমরা আল্লাহর রাসূলকেও সেইভাবে সেই ঈসা নবীর মতো সেই স্যালভেশন করার করানোর দায়িত্ব দিয়ে দিয়েছি। এটাও পুরোপুরি কুরআনের সাথে সাংঘর্ষিক এবং আল্লাহর ঐশী বাণীর বিরুদ্ধাচরণ। এইভাবে যদি আমাদের মানসিকতা থাকে আমরা ঈমানহারা হয়ে যাব। একই সাথে আল্লাহর এই আয়াত অস্বীকার করার মাধ্যমে এবং আল্লাহর কিছু আয়াত লুকিয়ে রাখার মাধ্যমে আমরা কাফের হয়ে যেতে বাধ্য, আমরা কাফের হবই হব। এই যে আহমদুল্লাহ সাহেব বললেন যে তার আপন দাদা যারা মূর্তি পূজা করতেন তাদেরকে লিড দিতেন, কত ভয়ঙ্কর একটা মিথ্যাচার তিনি করলেন। তার দাদা ছিলেন সেই কাবা ঘরের মুয়াল্লিম, তার চাচা আবু তালেবও তিনি ছিলেন কাবা ঘরের মুয়াল্লিম, এবং তার চাচা আবু লাহাব তিনিও ছিলেন কাবা ঘরের মুয়াল্লিম। সমস্যাটা কোথায় ছিল? তারা কিন্তু সবাই ইব্রাহিমের ধর্ম অনুসরণ করত। একেবারে সেই ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের নিজের মুখে আপনারা শুনলেন। আমি বললে হয়তো মনে করতেন যে কি বলে না বলে ইনি। বাস্তবতা হচ্ছে কুরআন এমন জিনিস, আপনি যত ক্ষুদ্র যত তুচ্ছ মানুষ হন না কেন, এই কুরআন যদি আপনি মেনে চলেন, কুরআনকে যদি আপনি কুরআন দিয়ে যদি আপনি জিহাদ করতে চান, আপনার চোখ আল্লাহ খুলে দেবেন। এটা হচ্ছে কুরআনের সবচেয়ে বড় পাওয়ার, কারণ কুরআনকে আল্লাহ বলেছেন হিদায়েত, রহমত এবং শিফা। হিদায়েত, রহমত এবং শিফা। তাহলে আল্লাহ রাসূলের আশেপাশে যারা ছিলেন সবাই কিন্তু ছিল আমাদের মতো সেম টু সেম ইব্রাহিমের ধর্মের অনুসারী। এবং আমরা যতই বলি আমরা উম্মতে মুহাম্মাদের অনুসারী, আল্লাহ রাসূলের অনুসারী, কিন্তু আল্লাহ রাসূলকে কিন্তু আল্লাহ বলেছেন যে আপনি ইব্রাহিমের ধর্ম অনুসরণ করুন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম। তাহলে বেসিক্যালি আমরা কিন্তু কুরআন অনুযায়ী ইব্রাহিমের ধর্ম অনুসরণ করছি। তারাও তখনকার পৌত্তলিকরাও ইব্রাহিমের ধর্মই অনুসরণ করত, তাদের সাথে আমাদের খুব একটা পার্থক্য নেই। তারাও যেমন ইব্রাহিমের ধর্ম অনুসরণ করত, তাকে সর্বশ্রেষ্ঠ নবী মনে করত, তা তিনি সব কিছু হাসরের মাঠে সুপারিশ করে নিয়ে যাবেন সেটা মনে করত, সেই নবী রাসূলদের প্রশংসা করতে হবে, তাদের নামে দুরূদ পড়তে হবে, তাদের গুণকীর্তন করতে হবে। তাদের যদি গুণকীর্তন দুরূদ না করা হয় কোনো আমল কবুল হবে না, সকল আমল আসমানে মাঝখানে গিয়ে আটকে থাকবে, লটকে থাকবে। একেবারে বুখারী শরীফ মুসলিম শরীফের একেবারে টনটনে হাদিস যে এই নবীদের নামে যদি আপনি দরুদ না পড়েন আপনার আমল মাঝখানে গিয়ে ঝুলে থাকবে। তারাও এই রকম মনে করত। সেই কুফরি আকীদা, সেই ঈমান বিধ্বংসী আকীদা আমাদের মধ্যে কি নেই? শতভাগ আমরা সেই কুফরি আকীদা পোষণ করি। সেই সাথে মাহমুদুল্লাহ আহমদুল্লাহ হুজুর কি বলছেন? সর্বশেষ উনি যে কথাটা বললেন যে যারা যারা নবী হন তাদের সবাইকে আল্লাহ পাক একেবারে শিশুকাল থেকে গোটা সমাজের শিরকের আঁচ থেকে বাঁচিয়ে সেভ করে রাখেন। পুরোপুরি কুরআন বিরোধী একটা কথা। শুধুমাত্র আল্লাহ পাক ঈসা সালামুন আলা ঈসাকে শিশুকাল থেকে সেভ করে নিয়েছেন, বাঁচিয়ে রেখেছেন এবং তাকে তখন থেকেই তিনি নবী ঘোষণা দিয়েছেন। আর কোনো নবীর এরকম কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু মহান আল্লাহ দেননি। অবশ্য তাদের অন্য কোনো নবীর বিস্তারিত সেইভাবে আমাদের জানানো নেই, কিন্তু আমরা দেখেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পথভ্রষ্ট দল্লীন অবস্থায় ছিলেন। মুসা নবীরটা একটু কনফিউজিং, কারণ তিনি আসলে কি ছিলেন ডাইরেক্টলি আল্লাহ ওইভাবে বলেননি, তবে তিনি একজনকে খুন করেছিলেন। আমরা জানি যে কোনো নবী কাউকে খুন করতে পারেন না, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, এটা নবীদের কোয়ালিটি না। কিন্তু খুন করার সাথে সাথে কিন্তু আল্লাহর ওইখানে সেই সূরাটা পড়লে আপনি দেখবেন যে তিনি সাথে সাথে কিন্তু তওবা করেছিলেন, যে তিনি একটা কথা বলেছিলেন যে আমাকে এই কাজটা শয়তান করিয়েছে। তারপর তিনি মাদিয়ানে এসেছিলেন, তিনি কল্পনাও করেননি যে তাকে তিনি একটু পরেই, মানে আর কয়েকদিন পরেই তিনি নবুয়ত পাবেন। তিনি সেই আগুন খুঁজতে যাওয়ার জন্য তিনি কিন্তু পাহাড়ে গিয়েছিলেন। যাওয়ার পর দেখলেন যে সেই গাছের নিচে আগুন জ্বলছে। তিনি তার পরিবারকে বলেছিলেন যে তোমরা এখানে দাঁড়াও, আমি হয়তো একটু আগুন দেখতে পাচ্ছি, তোমাদের জন্য একটু আগুন নিয়ে আসি। তিনি সেখানে যাওয়ার পর তখন আল্লাহ তাকে ডাক দিলেন যে মুসা, তুমি পবিত্র তুয়া উপত্যকায় আছো, তুমি তোমার পায়ের জুতা খোলো, আমি আল্লাহ। এই যে আল্লাহ তাকে নবুয়ত দিলেন, তিনি কিন্তু কল্পনাও করতে পারেননি। তাহলে ছোটবেলা থেকে একজন নবী রাসূল কিভাবে উপলব্ধি করবে যে তিনি নবী বা রাসূল হবেন? আমরা কুরআন পড়ি না, আসলে কুরআন বোঝার তো চেষ্টা করি না। আর যে আল্লাহ সূরা আল ইমরানের একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে তোমরা কি মনে করেছো তোমরা এমনি জান্নাতে চলে যাবে? অথচ তোমরা কি মনে করেছো তোমরা এমনি জান্নাতে চলে যাবে, অথচ তোমরা আল্লাহ দেখবেন না যে তোমরা কে জিহাদ করেছো? আর জিহাদটা কি? আল্লাহ রাসূলকে আল্লাহ কুরআনে শিখিয়েছেন সূরা ফুরকানের বাহান্ন নম্বর আয়াতে যে আপনি কুরআন দিয়ে জিহাদ করবেন। তো কুরআন দিয়ে জিহাদ করবেন, ওখানে বলা আছে কাফেরদের বিরুদ্ধে। কাফের কারা? কাফের কনসেপ্টে তো আমাদের বড় ধরনের সমস্যা আছে। আমরা কাফের বলতে মনে করি যারা মুসলিম নয়, যারা কালেমা পড়ে নাই, তারা সবাই মনে হয় কাফের। কিন্তু কাফেরের প্রকৃত অর্থ হচ্ছে যারা আল্লাহর কুরআনের আয়াত ঢেকে রাখে বা গোপন রাখে। কোনো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু তারা কি কুরআনের আয়াত ঢেকে রাখে, গোপন রাখে? মুসলিমরাই সবচেয়ে বেশি রাখে। এই অর্থে মুসলিমরাই হচ্ছে সবচেয়ে বড় কাফের। তারাও কাফের কোন অর্থে? অস্বীকারী অর্থে। কিন্তু তার মানে এই না যে শুধু তার শুধুমাত্র তারাই কাফের আর আমরা সবাই মুমিন, মুসলিম, মুত্তাকি হয়ে গেছি। সুতরাং এই কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে হবে বলতে কি শুধুমাত্র যে যারা নন মুসলিম তাদের কথা কিন্তু এখানে আসবে না। কাফেরের প্রকৃত অর্থ করতে গেলে কিন্তু মুসলিমদের মধ্যেও যারা কুরআনের আয়াত ঢেকে রাখে, গোপন রাখে, তারাও কাফের। এবং সব এই সবার সাথেই জিহাদ করতে হবে কুরআন দিয়ে। কুরআন দিয়ে আপনি কিভাবে জিহাদ করবেন? কুরআন কি মানুষের গায়ে ছুঁড়ে মারবেন? এই কাফের যারা যারা আল্লাহর আয়াত ঢেকে রাখে, গোপন রাখে, আল্লাহর আয়াত বিক্রি করে এটাকে পেশা হিসেবে নিয়েছে, তাদের সাথে আপনি যুদ্ধ করবেন কিভাবে কুরআন দিয়ে? লড়াই করবেন কিভাবে কুরআন দিয়ে? জিহাদ করবেন কিভাবে কুরআন দিয়ে? তাদের গায়ে কি কুরআন ছুঁড়ে মারবেন? তাদের গায়ে কি কুরআন গুলির মতো করে, বুলেটের মতো করে মারবেন? কুরআন ছুরি, চাকু বা তলোয়ার দিয়ে যেভাবে কোপ দেয় মানুষকে, ওইভাবে কুরআন দিয়ে কোপ দিবেন? কোনোটাই না। কুরআন দিয়ে যুদ্ধ করবেন, কুরআন দিয়ে জিহাদ করবেন, এর মানে কি? মানে হচ্ছে কুরআনের বাণী দিয়ে আপনি তাদের সেই লাহুল হাদিসের বাণীকে প্রোটেক্ট করবেন এবং কুরআনের শান, মান, মর্যাদা। কুরআনকে আল্লাহ বলেছেন যে সত্য যখন মিথ্যার পাশে দাঁড়ায় তখন মিথ্যা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আপনি সেই মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করার জন্য এই কুরআনের সত্য বাণীকে আপনি ছুঁড়ে মারবেন। এইভাবে আপনাকে জিহাদ করতে হবে। এইভাবে যদি জিহাদ করতে না পারেন, জান্নাতের গ্যারান্টি কিন্তু আপনার জন্য নাই। সুতরাং এই কাফেরদের বিরুদ্ধে আপনাকে কুরআন দিয়ে জিহাদ করতে হবে। এই কাফের শুধুমাত্র ভিন্ন ধর্মীরা নয়, আমরা অজস্র মুসলিমরা আছি, আমরা কাফের হয়ে গিয়েছি। আমরা কুরআনের আয়াত ঢেকে রাখছি এবং এই শান মানের নামে আমরা নবী, রাসূল, ওলিয়া, আউলিয়াদের সেই পৌত্তলিকদের মতোই মতোই পূজা অর্চনা শুরু করেছি, উপাসনা শুরু করেছি, যার মাধ্যমে প্রমাণ হয় যে আমাদের সাথে পৌত্তলিকদের পার্থক্য খুবই কম, খুবই কম। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক এবং কুরআনের সহি বুঝ দান করুক। এবং কোনো নবী রাসূল জীবনের কোনো একটা সময় দললীন ছিলেন বা পথভ্রষ্ট ছিলেন, এটা ভাবলেই যে একেবারে আমি সেই নবীর বিরোধী হয়ে গেলাম, এটা ভাবার কোনোই কারণ নাই। এটা আল্লাহ কুরআনে জানিয়েছেন। এটা বরঞ্চ আমাদের জন্য একটা ইন্সপাইরেশন যে দেখো, আল্লাহ নবী যারা, তাদেরকেও যদি আল্লাহ সিলেক্ট না করতো তাহলে তোমাদের মতো তারাও এরকম দললীনই থাকতো।
আল্লাহ তাদের সিলেক্ট করে কি দিয়েছেন? এমন কোনো খাজানা দেননি, এমন কোনো ধন সম্পদ দেননি, তাদেরকে এই কুরআনে দিয়েছেন বা তাওরাতে দিয়েছেন বা ইনজিলে দিয়েছেন বা ইব্রাহিম নবীতে বা কে যেভাবে বলেছেন যে একটা সহিফা দিয়েছেন বা কিতাব দিয়েছেন, তোমাদেরকেও তো এইভাবেই কি কিতাব দেয়া হচ্ছে। তো এই কিতাব দিলে যদি সে সাধারণ একটা মানুষ অসাধারণ হয়ে যেতে পারে, তোমরা কেন অসাধারণ হতে পারবে না? তোমরাও অসাধারণ হতে পারবে যদি তোমরা আমার এই ঐশী গ্রন্থকে আঁকড়ে ধরো এবং এই ঐশী গ্রন্থের মাধ্যমে জিহাদ করে যাও। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।